এই শোনা, তোকে কিন্তু আমি পুতুলটা কিনে দিলাম, হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে, আর কিন্তু কিছু কিনতে চাইবি না, ঠিক আছে?
ঠিক আছে মা, আমার আর কিচ্ছু লাগবে না, এবার বাড়ি চলো, আমি পুতুল দিয়ে খেলা করব।
হ্যাঁ সেটা খেলা করবি, তারপর সবাইকে দেখাবি না?
হ্যাঁ দেখাবো। এ খাবার আছে, খাবার, বাচ্চাদের খাবার। ও মা, মা, ওই দেখো কত খাবার, আমি খাবার খাবো।
এই শোনা, তুই না এই মাত্রই বললি যে তোর এই পুতুল হলেই কিচ্ছু লাগবে না, এখন তুই খাবার খেতে চাইছিস কেন?
ওটা তো আমি কথার কথা বলেছি, পুতুল দিয়ে কি আর পেট ভরে? আমি খাবার খাবো। আরে ও দিদি, বাচ্চাটাকে এইভাবে মারছো কেন এই ঠান্ডার মধ্যে?
কি? তুমি চুপ করো, তোমরাই তো সব নষ্টের গোড়া। হ্যাঁ, তোমরা রাস্তার মধ্যে খাবার নিয়ে যান খাবার নিয়ে যান করে চিল্লাও কেন?
কেন, আমি আবার কি করলাম?
বাচ্চা খেতে চায়।
আরে দিদি, আমাদের কি সংসার নেই নাকি? আমরা কি খাবার বিক্রি করব না? আমি খাবার খাবো, তোমরা ঝগড়া করো না। আরে মারবেন না, মারবেন না, মারছেন কেন? একটা খাবার কিনে।
আমার কাছে আমার কাছে টাকা নেই, আমি খেতে দিতে পারবো।
মামা আমি খাবার খাবো না হলে যাবো না, আমি এখানে শুয়ে পড়বো।
হ্যাঁ বসে পড়, বসে পড়, বসে পড়। আচ্ছা আচ্ছা, কিনে দিচ্ছি, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর। হ্যাঁ বল কি খাবি? দশটা টাকা এনেছি আমি, একটা চকলেট খাবো বলে।
আমি ওই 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 বিঙ্গোটা খাবো, বড় বিঙ্গোটা।
এই এটা তো কুড়ি টাকা, আমার কাছে দশ টাকা আছে।
ও কাকুর কাছে দশ টাকা বাকি করে কিনে দাও, আমি খাবো। আ ওয়া ওয়া ওয়া।
চুপ কর, কাকুকে জিজ্ঞাসা কর তোকে দশ টাকা বাকি দেবে নাকি।
ও কাকু, কাকু দশ টাকা বাকি দেবে? কাল এসে দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার মা যেভাবে মারছে, তুমি নিয়ে যাও, নিয়ে যাও। ও দিদি দশ টাকা দাও, আর দশ টাকা কাল এসে দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ যাই নাও। আচ্ছা এই না, কোনটা খাবি? আজ এইটা তো।
ওই বিঙ্গোটা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল। হলো শান্তি, আমার আর ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ বাড়ি চলো, আমার থোনা মা, ভালো মা।
পরে আবার কি খেতে চাইবি আমি জানি না।
আরে মিষ্টু, কাল না তুই আর তোর বোন পিকনিক করতে যাবি?
কে? হ্যাঁ যাবো তো।
তা তোর বোন দুষ্টু কই?
বোন দুষ্টু তো ঝুমকি বোনের সাথে খেলা করতে গেছে।
ও মা তাই নাকি?
হ্যাঁ
এই নে, তোর জন্য আর তোর বোন দুষ্টুর জন্য দুটো ঘড়ি নিয়ে এসেছি, পিকনিকে যাবি বলে কথা।
তাই নাকি মা, তাই নাকি?
তোরা যেন কোথায় পিকনিক করতে যাবি?
কি যেন হলো?
জলদাপাড়া।
হ্যাঁ হ্যাঁ, জলদাপাড়া।
ঠিক আছে ঠিক আছে, তোর বোন দুষ্টু যখন ওইখানে খেলতে গেছে, তুই কোনটা নিবি নিয়ে নে।
ওমা স্মার্ট ওয়াচ এনেছো তো?
হ্যাঁ দুটোই।
দেখি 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 কোনটা নেওয়া যায়। এইটা নেবো না এইটা নেবো, এইটা নেবো না এইটা নেবো, এইটা বেশি ভালো না এইটা বেশি ভালো, এইটাতে গেম খেলা যায় নাকি এইটাতে গেম খেলা যায়?
আরে দুটোই ভালো, কালারটা অন্য আছে, কোনটা নিবি তাড়াতাড়ি নিয়ে নে তো।
এইটা বেশি ভালো। আমি পিঙ্ক কালারটা নেবো, আমার ফেভারিট কালার।
ঠিক আছে, ওটা দিয়ে দে।
মা মা আমি না বোন দুষ্টুকে দিয়ে আসছি।
দিয়ে আসবি তো, চালাকি করবি না তো?
আরে না না, আমি এক্ষুনি দিয়ে আসছি, বোনকে দিতে হয়।
ঠিক আছে।
বোনকে কাজ করে দেবো, দুটোই আমি পরবো।
এই না না, দুটো কোথায় পড়বি? এই দু হাতে ঘড়ি পড়ে নাকি? এ বাবা কি চালাকি করে দুটো নিয়ে গেল।
হ্যাঁ আমি পরবো, বোনকে দেবো না, বোনকে দেবো না, দেবো না।
দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া, বোনকে আমি এক বস্তা ঘড়ি এনে দেবো। মিষ্টু, এই দেখ মা তোর জন্য কি নিয়ে এসেছে,
কি হয়েছে? কি এনেছে কই দেখি দেখি।
এই দেখ।
ওরে বাবা রে, ভূতের চোখ, ভূতের চোখ। ও মা ও মা ফেলে দাও, এটা ভূতের চোখ, ভূতের চোখ, ফেলে দাও ফেলে দাও।
আরে তুই এরকম করে নাচছিস আর ভূতের চোখ ভূতের চোখ বলে চিল্লাচ্ছিস কেন? এগুলো ভূতের চোখ না তো।
না এটা ভূতের চোখ, ভূতের ফেলে দাও, ফেলে দাও।
আরে ভয় পাচ্ছিস কেন? এগুলো ভূতের চোখ না তো।
এগুলো ভূতের চোখ না?
না, এগুলো তো আইবল ক্যান্ডি।
তাহলে এগুলো কি? কি এগুলো আইবল ক্যান্ডি?
হ্যাঁ, তুই না খেতে ভালোবাসিস।
আমার সাথে মজা করা হচ্ছে? এগুলো তাড়াতাড়ি ফেলো, ভূত এসে কিন্তু এখন এগুলো নিতে আসবো, পরে তোমারও ভয় লাগবে আমারও ভয় লাগবে।
আর এগুলো ভূতের চোখ না, তুই দেখবি তো দুষ্টু মেয়ে কিরকম করছে।
কাঁপছে আবার চোখগুলো।
আর এগুলো ভূতের চোখ না, ভূতের চোখ হলে কি আমি হাতে রাখতাম নাকি? আমার ভয় লাগবে না? ভয় নেই, তুই নিয়ে দেখ। কি এগুলো? কি এগুলো?
এ বাবা, সত্যি তো আইবল ক্যান্ডি।
হ্যাঁ, তোর চোখে লাগিয়ে দেখ, দেখি কিরকম লাগে।
ঠিক আছে।
হ্যাঁ, কত সুন্দর, খুশি।
হ্যাঁ, আমি খুব খুশি।
ভেতরে না চকলেট আছে, ওটা খেতে পারবি আর এগুলো দিয়ে খেলা করতে পারবি।
হ্যাঁ মা, আমি না ঝুমকিকে আর বন্ধুষ্টিকে ভয় দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দিস.
ও মা, এখান থেকে বন্ধুষ্টিকে একটা দেবো? আচ্ছা, ইয়ে
মিষ্টু ঢোল বাজিয়ে বাজিয়ে সুন্দর একটা ছড়া শোনাবে।
ঠিক আছে। ওয়ান টু থ্রি ফোর, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। লাইক করে হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।